কর, ক্লোজ কর, এখানে ব্লেড আছে দেখিস। হ্যাঁ, হোয়াইট ক্লোজ জুম যা খুশি কর, শুধু কর। ভাই পিন্টু কোথায় রে? এবারটা দেবু আছে না এখানে? ওকে টাকা দিবি কি এমনি? পেপার নিয়ে আসতে পারো, যাও।
টাকা দে।
বৌদি ভাই এই যে গড়িয়ে যাচ্ছে চোখে, এই দেখো,
বড় মা আছে নাকি যে বড় মা কাছে টাকা নেবো?
আরে আমার পার্স নিচে গো।
এই আমার ফোনটা খারাপ করিস না।
তাহলে এই যে এই
এই দে, এই যে
ও বৌদি ক্যাশ দাও না।
যে এখানে আমার কাছে এই টাকা আছে, এখান থেকে দিচ্ছি।
কত নিবি?
শুভম
কত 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 লাগবে?
তিন চারশো টাকা।
শুভম এই যে
তিন চারশো টাকা।
আ
তোর সব মোচ টোচ সব উঠে যাবে বিয়ের আগে, দেখবি তোর ভুরু নাই, মোচ নাই, পুরো সাদা হয়ে গেছে।
লাগাইছো এর আগে? না, আজকে প্রথম।
জীবনে প্রথম, আজকে প্রথম না, জীবনে প্রথম। আমার বউ জীবনে প্রথম ভুরু প্লাক করছে কালকে।
তোর কোনো বক্তব্য আছে?
না, আমার কোনো বক্তব্য না। এই লেবারটাকে তোল।
ভাই তুই কিন্তু ইনসাল্ট করতেছিস, কালকে দেখে দেখে যাচ্ছি বিষয়টা।
এটা হচ্ছে সুমনের বউ, আমাদের বৌদি।
না, সুমনের
থেকে তো থাকার কথা না, কালকে থেকে থাকার কথা। এটা বলি, একটু বোঝার চেষ্টা করো।
দুটো টেবিল অন্তত আজকে চাতে পারতিস,
আজকে বিকালেই সব নিয়ে আসবে,
সকালেই তোকে বলতে হতো যে আটটা টেবিল।
কিন্তু গাড়ির টেবিলের কথা আমাকে কেউ কিছু বলেনি।
বাবা সবকিছু কি বলবে বলো তো, তোমারও তো একটু বুঝতে হবে। আর মাকে খালি খেয়াল
তোমাকে আমি যেটা বলছি
ভাই
করার জন্য তো মা বলে না,
সেটা একটু শুনবা, তোমাকে যেটা সেটা শুনবা, তোমার কথা বলে তো লাভ নাই।
ভাই লেবার ওয়ান।
যেখানে রান্না হলো ওখানে শাড়ি পেতে সবাইকে খেতে দিয়ে দাও, গল্প শেষ।
সেটা তো মাথাতে আছে, কিন্তু তোমার এটাও থাকতে হবে।
হ্যাঁ তাহলে সেটাই করো, আমাকে বলে লাভ নাই। যাও, আমি বলে দিচ্ছি, যাও।
ধান দিব না।
এই চিম সিদ্ধ
তাহলে হাড়ির মধ্যে বড় মাছ দিল, হেলদি হেলদি খাবার করছিস তো মনে হচ্ছে।
হান্ডি সিম, হান্ডি সিম,
হাড়ির মধ্যে বড় মাছ দিল। আরে কাজলদা, সব হেলদি হেলদি খাবার, সিম সেদ্ধ।
এই হান্ডি চিম, হান্ডি চিম,
আরে সবজিটা দে না, খাওয়া হয়ে যাচ্ছে ওদের।
সবজিটা কই?
হান্ডি সিম দেবো কাউকে? হান্ডি সিম ভাই, লবণ দে ভাই, লবণ দে ভাই।
হাড়ির মধ্যে সিম।
হান্ডি সিম সিদ্ধ, হান্ডি সিম সিদ্ধ
দিচ্ছে দিচ্ছে।
তুই কি এখানেও ক্যামেরাম্যানের কাজ করবি?
ভাই, লবণ দে ভাই। এই বালতি বাঁধাকপি, বালতি বাঁধাকপি।
ইউটিউব ইউটিউব।
তোকে রেকর্ড রাখালে ভাবছি, রেকর্ড রাখতে লাগবে, পরে তো অস্বীকার করবো খাওয়াসনি।
যে মিড ডে মিল খাওয়াচ্ছে তারা খাওয়াচ্ছে দুই দিন ধরে সিদ্ধ ভাতই খেয়ে যাচ্ছি ভাই, মিড ডে মিল খাওয়াচ্ছি।
হ্যাঁ, যেটা মিড ডে মিল খাওয়াচ্ছে ও খাওয়াবে।
সন্ধ্যাবেলা চলে যাবো এরকম ভাবনা তো। লেবু কই রে? এ বুড়ি বেশি লেবু কই?
একটু উলু টুলু দাও ইরাম।
ওই তো আমি এখানে বসে আছি আমরা। ছোটদা
আমাকে আমি যাবো না তো, আমাকে তুলে লাভ নেই।
ওখানে মিমি।
বাহ, মায়ের মন্দিরটা তো সুন্দর করছে। এক জায়গাতেই দিয়ে দাও। না, এক জায়গা না, তিন তিন জায়গা। ওই যে দেখো, এই দুই ঘটে তুলে দাও। আমার ঘরটা ধরো তো দিদি, পরে আমি দিচ্ছি। নামা খেয়ে বসে দাঁড়ায় আছে।
এখানে বসে, এখানে বসে, এখানে বসে।
আমি তো ওটাই বলছি, দূর থেকে।
Three two one.
বারের দিন সকালে বের করবি সব।
আরে গামছা গামছা না, আসল দিয়ে মুছতে হবে না, গামছা।
আস্তে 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 আস্তে।
এই যে এই
এটির মধ্যে ফুটা আছে, এমনি এমনি লাগানো যাবে।
একটু তাকাও দুজনেই। কোন দিকে? ক্যামেরায়। এই এদিকে এদিকে একবার তাকাইও পরে। তোর ফোনটা কার দিকে আসে তো ঘুরে ইরি মা।
আরে বিপ্লবদা,
ভীষণ এখানে একটা চাপের সিচুয়েশন যাচ্ছে। দানের আংটি রাখা হয়েছে, কোথায় রেখেছে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে পেয়েছে লকারের মধ্যে আছে, এবার ও ছাড়া এগুলো কেউ হ্যান্ডেল করে না।
হ্যাঁ, আচ্ছা,
প্রচণ্ড মুড টুড অফ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বসে আছি হাত নিয়ে এইভাবে। ভাই একটু টাইম দে। তো খুব একটা সিচুয়েশন খারাপ যাচ্ছে আমাদের, যতক্ষণ আংটিটা পাচ্ছি।
আংটি কোথায় গেছে?
বলো।
ঠাকুর মশাইটা একটু অসুস্থ, তো সে মানে একটু খাওয়া দাওয়া করেনি, তো মাথাটা একটু খারাপ হয়ে গেছে, প্রচণ্ড চেঁচামেচি করছে। বিয়ে বাড়িতে একটু হতেই পারে এদিক ওদিক, কিন্তু কিছু করার নেই।
দাদার বিয়ে কেমন মজা লাগছে?
চরম চরম, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
চরম। দাদার বিয়ে রিভিউ।
দাদার বিয়ে রিভিউ আর কি বলবো এখন, মানে একটা জিনিস প্রবলেম হয়েছে এখানে একটা, যে আংটিটা, হ্যাঁ ঠাকুরমশাইটা বহুত বাজে, বহুত বাজে ঠাকুরমশাই, বিরক্ত লাগছে একদম, কি বলবো।
ঠাকুর মশাই খেপে যাচ্ছে। হুম। না, ওটার জন্য না, ঠাকুর মশাইটা একটু অসুস্থ।
হ্যাঁ অসুস্থ হয়েছে নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেনি
ও ঠান্ডা খাইনি, ও তাই ঠিক আছে।
মনে হয়। দাদার বিয়ে রিভিউ
আমি আর কি বলবো, দাদা তো আমাদের এখন চলেই গেল, আর কিছু বলার নাই। কষ্ট, কষ্ট না, দাদা এনজয়মেন্ট করবে এখন জীবনে।
বলো কিছু, অল্প কিছু বলো।
কিচ্ছু বলবো না, সুমনদার বিয়ে।
নিচ্ছে ওদিকে।
খুলে পাঠাতে হবে, খুলে পাঠাতে হবে।
করতে হতো বুঝলি তো, দেখবা বাদ আমরা করে নেবো, দেখাবো না। হ্যাঁ কখন থেকে নিয়ে ঘুরতেছি। হ্যাঁ
তাহলে কি আমরা হবে না?
Camera free, camera free, camera sponsor. এরপরে কার বিয়ে? ক্যামেরা ফ্রি।
আমি কি নিয়ে চলে যাবো? হ্যাঁ আমি কি নিয়ে চলে যাবো আজকে?
আমরা বন্ধু পেয়ে গেছি। এই তো ঢুকছে, ঢুকছে। দেবো বলেছি। হয়ে গেছে, হয়ে গেছে।
কোথায়?
আরে দেখ এখানে আছে, এখানে আছে
ক্লোজ।
আমাদের জামাই সেই ঘড়িটা, কিন্তু হাতটা আমার।
এ হে, এবার এবার কি লাগানো ছিল? এবার আটা দেওয়া ছিল না?
আচ্ছা ঠিক আছে, তোলো তোলো।
সন্ধ্যা এরপরে কিন্তু তিরিশটা লাগাতে হবে।
সুস্মিতার ষোলোটা ছোট হয়ে গেছে আর শুভমের ষোলোটা বড় হয়ে গেছে। সুস্মিতার ষোলোটা ছোট হয়ে গেছে, সেজন্য ঘুরছে না।
না, এর আগের বার তাহলে কি করে লাগলো?
সময় দিলে এটা
এটা হবে হবে।
এই তোল না, তোলো এখন।
এই এখন তুমি তুমি
এইদিকে এখন তোল না, তোলো।
হাততালি, হাততালি, হাততালি।
হবে হবে।
সায়নের মতো ভালোবাসা দিব নাকি?
দিদির সামনে এমন অপমান করছে, বলছে।
কি বলছে কি বলছে কি বলছে? সায়নের মতো ভালোবাসা দিব নাকি?
ফুচকাওয়ালা মডার্ন, এটা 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 ফুচকাওয়ালা আয়া হে সরওয়ানি পহনকর। মডার্ন।
দেখেন এবার আমি একটা খাই।
ওই আমি খাবো বলছি অনেকক্ষণ। দাদা আপনার ফুচকাগুলো খুব টেস্টি।
তোমার বরটাকে সরাও।
হ্যাঁ, আবার বিয়েতে আপনাকে।
তাই আমার ফুচকা কোথায় খেলেন?
স্টার্ট। স্মাইল। এত লেট করলে হয়, একটু খুলে হাসো, একটু খুলে হাসো না। টায়ার্ড মনে।
এদিকে এদিকে ঘুরো, এদিকে ঘুরে যাও ভাই, এটা বন্ধ করে দাও, লাগবে না, ফ্ল্যাশটা বন্ধ করো পুরো পুরো এইভাবে এইভাবে এদিকে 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 গেটের দিকে মুখ করে,
গেটের ওইদিকে মুখ দিয়ে দাও।
ওটা না নিচে।
ওটা পিছনে গুঁজে দাও না, আটকানোর জায়গা নাই।
এটা ধর, এদিকে এদিকে ধর, এখানে ধর, কিছু করতে হবে না।
আচ্ছা দুটো ওর না কেন?
একটু নৈঋতের দিকে ঘোরো সামান্য, ফেসটা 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 নৈঋত বেশি হয়ে গেল।
নদীর থেকে
আরে চল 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 তাড়াতাড়ি দেখা দেখা।
দাও, তুমি এদিকে থাকো, এদিকে করো, আমার দিকে এরকম না না, ওরকম আমার মতো করো। হ্যাঁ ওর তুমি থাকতে হবে। স্মাইল স্মাইল স্মাইল, একটু ফিল দাও দিদি, মুখে একটু ফিল দাও।
গাড়িতে আস্তে আস্তে আমরা মোটামুটি, আমার সাথে অরূপ ছিল, আমরা মোটামুটি তিন চারবার ট্রাই, মানে আমি বেসিক্যালি, আমরা মিনস এখনও আছে, তখন ছিল না, তো তিন চারবার ট্রাই করেছি যে কিছু বলবো কিছু বলবো কিছু বলবো, বলার হয়ে ওঠেনি। একবার এই ফোন করে, একবার ও ফোন করে, বাড়িতে প্রবলেম। তো এই কথাগুলো না হয় রিসেপশনের দিনই শেয়ার করবো, রিসেপশনের ব্লগে শেয়ার করবো। আজকে এখন হচ্ছে আমার পাশে এই যে মহান ব্যক্তি বসে আছে, যার মোটামুটি থ্রি টু ফোর ইয়ার্সের একটা জার্নি আমাদের মধ্যে ছিল, সেটা after all twentieth of February two thousand twenty five successful হলো। তো আজকে থেকে আমাদের জীবনের একটা নতুন জার্নি শুরু হলো, আজকে আমাদের বিয়ে কমপ্লিট হলো। এখন ব্লগটা আমি এখানেই শেষ করব। আর কেডি আর সায়ন গেছে বালুরঘাটে, আমার সাথে এখন অরূপ আছে। আমরা চারজন পাঁচজন মিলে আজকে বাসুরাতে জাগবো, গান টান শুনবো, তারপর একটু ঘুমোতে হবে। যাই হোক ওরা আসুক, তারপরে যদি কিছু শেয়ার করার মতন থাকে অবশ্যই করবো। নাহলে আজকের ব্লগটা আমি এই বক্তব্য দিয়ে শেষ করব যে অনেক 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 মানে অনেক ব্যাক স্টোরি আছে, অনেক পাস্ট স্টোরি আছে, কিছু দুঃখ, কিছু ভালো লাগা, কিছু খারাপ লাগা, অনেক কিছু মিলিয়ে আজকে এই জায়গাটাতে আছি। তো যেখানে আছি ভীষণই ভালো আছি আর so much excited for upcoming life. আর কি বলবো, আর কিছু বলার মতো নেই, বাকিটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর এই যে হচ্ছে সেই মানুষ।
তুমি কিছু বলো।
না, আর কেউ কি বলবে
আমি কি বলবো, বলার নেই এখন।
এখন, বেসিক্যালি ও স্পিচলেস আর কি। মানে এই জিনিসটা মানে অনেক কিছু পার করে এখানে বসে আছি দুজন একসাথে। এই বসে থাকাটার পিছনে, এখন বসে আছি আনন্দ করছি, বসে থাকাটার পিছনে প্রচুর স্টোরি আছে, প্রচুর স্টোরি, লং লং স্টোরি, সেগুলো অন্য কোনো দিন শেয়ার করবো। আর এর আগে আমি ওকে সামনে সেভাবে নিয়েও আসিনি কারোর সামনে। বালুরঘাটে আমাকে অনেকেই বলছে যে কিরে ভাই, একে তো তোর সাথে কোনোদিনও দেখিনি। তো আমরা খুব একটা বেরও হইনি বাইরে কোথাও, যে কোথাও বেরোবো ঘুরবো ফিরবো ওরকমও খুব একটা স্টোরি আমাদের নেই, খুবই কম। আগামী দিনে আশা করি খুব ভালো থাকবো। আর বলার মতো কিছু নেই, আর কিছু কী বলবো বুঝতে পারছি না।